শিক্ষার যে এইগুলো আছে এগুলি পিছিয়ে রয়েছে, তো এগুলি যেন এইভাবে না পিছায় এই জন্য যারা এগুলি বাস্তবায়ন করেন তাদের প্রতি সবিনয় অনুরোধ রাখছি যে এইগুলি যথাসময়ে যেন শিক্ষক কর্মচারীরা পায় সেই দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আর আমাদের যে দাবি দাবাগুলি রয়েছে এই বিষয় নিয়ে তো লাইভটা শেয়ার করে দেন যাতে অন্যান্য শিক্ষকরা অন্যান্য ইয়েরা যা দেখতে পারে। আমাদের যে বাড়ি ভাড়া, তারপরে উৎসব ভাতা ঈদুল আজহা থেকে দেওয়ার কথা আমাদের বিগত শিক্ষামন্ত্রী বলে গেছেন, তিনি বলে গেছেন দিবেন শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে সরকারিদের নিয়মে এবং চিকিৎসা ভাতা। এটার জন্য আমরা অনেক আন্দোলন করেছি এবং করতেছি, চেষ্টা করতেছি এবং আরও করবো ইনশাল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, আমি সূর্যোদয় অসীমুদ্দিন আহমদ উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, তো আমার প্রধান শিক্ষক জনাব হাফিজুর রহমান স্যার, ওনাকে নিয়ে আমরা একটা আন্দোলনে ঢাকায় গিয়েছিলাম দুইজন। কিন্তু ওই দিন আমরা উপলব্ধি করলাম যে এত শত শত হাজার হাজার এই বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এইখানে এই প্রেস ক্লাবে আমরা এত কম কেন? এটা কি যারা অন্যান্য ইয়ে রয়েছেন, যারা বাড়িতে রয়েছেন, ঘরে রয়েছেন, স্কুলে রয়েছেন, তাদেরকে এটা কি প্রয়োজন নাই? একেবারেই একজন দুইজন করে শিক্ষকও যদি, কর্মচারীও যদি ওই দিন প্রেস ক্লাবে আন্দোলনে শরিক হতো, তাহলে হাজার হাজার শিক্ষক হয়ে যেত। ওই দিন আমার মনে হয় শিক্ষা অফিসগুলি মানে একটা কম্পন সৃষ্টি হইতো। ওই দিনই আমরা একটা কিছু নিয়ে বাড়ি ফিরতে পারতাম, কিন্তু আমরা পারিনি। তো নেক্সটে আমরা বলবো যে যে সমস্ত বড় বড় ছোট বড় যে সমস্ত শিক্ষক শিক্ষা শিক্ষক সমিতিগুলি রয়েছে, সমিতির প্রধানদের এবং সমিতির সঙ্গে জড়িত তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের ব্যানার আমরা ব্যানার আপনারা ঠিক রাখেন, ঠিক আছে, কিন্তু এই ব্যানারগুলি একই ডেটে একই তারিখে যদি আপনারা কর্মসূচি দেন, যোগাযোগ করে সমন্বয় করে আপনারা যদি একই তারিখে দেন, আমাদের দাবি দাবাগুলি তো একই, তাই না? তাহলে একই ডেটে একই সময়ে যদি আপনারা এই আন্দোলনগুলি দিতেন, চেষ্টাগুলি চালিয়ে যেতেন, তাহলে আমাদের জনবলটা এবং আন্দোলনে জনবল লোক বেশি হইতো এবং আমাদের দাবি দাবাগুলি সরকার আরও সহজভাবে মেনে নিত। এই কথা বলতে পারতো না যে শিক্ষকদের মধ্যে ভাগ আছে, তাদের সংখ্যায় কম, এই সমস্ত কথা বলতে পারতো না। তো আশা করছি সকল শিক্ষক, বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষক সমিতি যারা সংগঠনগুলি রয়েছে তাদেরকে অনুরোধ করছি যে আপনারা ঐক্যবদ্ধ হন, একই দিনে একই সময়ে একই দিনে আমাদের দাবি দাবা নিয়ে আমরা যেন একত্রিত হয়ে সম্মিলিত হয়ে আমরা যেন আমাদের দাবি দাবাগুলি উপস্থাপন করতে পারি। প্রত্যেক ব্যানার থেকে দুইজন তিনজন প্রতিনিধি এক একত্রিত হয়ে আমরা এগুলি করতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের দাবি দাবাগুলি সহজেই পাবো। তো কোনো আমরা যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন, অফিসে যোগাযোগ করছেন আমাদের দাবি দাবাগুলি নিয়ে, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং কোনো অবস্থাতে যেন আমাদের শতভাগ উৎসব ভাতা যেন বাদ পড়ে এবং বাড়ি ভাড়া যেন পার্সেন্টেজ আকারে হয়, সরকারি নিয়ম হয়, এইগুলি আপনারা একটু জোর চেষ্টা চালান। ইনশাল্লাহ আমরা আছি, থাকবো ইনশাল্লাহ, আমাদের চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমি সকল বেসরকারি শিক্ষক কর্মচারী এবং সকল সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি দাবা নিয়ে কাজ করার জন্য সবিনয় অনুরোধ রেখে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে ভালো আছে।
শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা
ওই আড়াই
ওই আর কিছু দেয় না, ওই দিতে না করে ওই গেছে।
ওইটা সাইরা মনে করে বাইরে শোনা যায়। বাবা যায়।